প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের শুধুমাত্র ময়দা চিনি দিয়ে ভীষণ মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি দেখতে যতটা না সুন্দর, খেতে হবে অনেক বেশি সুস্বাদু, মুচমুচে ও রসালো। অতিথি আপ্যায়নে অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য এই পিঠা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদমতো লবণ অ্যাড করে দিচ্ছি। সাথে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এখন পিঠার জন্য শিরা তৈরি করে নেব। সেজন্য চুলা একটি কড়াই বসিয়ে এর মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তিন থেকে চারটি এলাচ দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা অন করে দিচ্ছি। চিনি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে জাল করে নেব প্রায় আট থেকে দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো জাল করার পর যখন দেখবেন শিরাটা একটু ঘন হয়ে গিয়েছে, তখন এর মধ্যে এক ফালি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এতে করে শিরাটা জমাট বেঁধে যাবে না। এভাবে আমি আরও এক মিনিটের মতো জাল করে চুলা বন্ধ করে দিচ্ছি। তো আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। তারপর ডোটাকে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। ডোটাকে সমান চার ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এখন এই লেচিটাকে প্রথমে গোল বলের মতো তৈরি করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে মোটামুটি পাতলা এবং বড় একটি রুটি তৈরি করে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না।
দেখুন, এরকম মোটা একটি রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটি সমান দুই ভাগে ভাগ করে নেব। রুটির উপর ময়দা লাগিয়ে নিচ্ছি। তারপর একটা আরেকটার উপর রেখে আবারও ছুরি দিয়ে চারপাশ কেটে এইরকম শিট তৈরি করে নেব। অর্থাৎ একটি রুটি দিয়ে দুইটি শিট তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি, এর উপর ময়দা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখন ছুরির সাহায্যে ঠিক এভাবে চিকুন লম্বা করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপর এর এক পাশে পানি লাগিয়ে তিন ভাঁজ দিয়ে দেব। এখন এই পাশটাকে এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি। খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে। তারপর ঠিক এভাবে ফোল্ড করে চেপে দিচ্ছি। হাত দিয়ে এভাবে একটু চেপে কোনাকুনি করে নিচ্ছি। তারপর এটাকে উল্টে দিচ্ছি। এই পাশটাকেও এভাবে ফোল্ড করে চেপে দিচ্ছি। তারপর আবারও উল্টে নিচ্ছি। তারপর মাঝ বরাবর ফাঁক করে ঠিক এভাবে উল্টে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। বাকি পিঠাগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। এবার পিঠাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি আছে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর পিঠা মুচমুচে হবে না। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। পিঠা শক্ত হয়ে আসলে তারপর উল্টে দিবেন।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। এখন এই গরম পিঠা শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর শিরাটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এভাবে স্পেচুলার দিয়ে উল্টে পাল্টে শিরা লাগিয়ে নিতে হবে। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তারপর পিঠাগুলোকে একটা একটা করে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর শিরা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। গায়ে হলুদের ডালা সাজাতে অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য এই পিঠা তৈরি করে নিতে পারবেন, এমনকি অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে। আজ আবারও হাজির হয়ে গেলাম ময়দার ডিম দিয়ে মুচমুচে রসালো ফুল পিঠার রেসিপি নিয়ে। এই ফুল পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চিনি শিরা তৈরি করে নেব। সেজন্য চুলা একটি পাত্রে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দুইটি এলাচ দিয়ে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। শিরাটাকে খুব বেশি ঘন করা যাবে না, হালকা আঠালো হলেই চুলা বন্ধ করে দিতে হবে। শিরাটা হয়েছে কিনা বোঝার জন্য হাতের মধ্যে নিলে যদি এরকম হালকা একতারের মতো দেখা যায় তাহলে চুলা বন্ধ করে দিতে হবে। শিরাটা যাতে বসে না যায় সেজন্য সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করে দিবেন। এখন এটাকে এক সাইডে রেখে দেব। পিঠার জন্য ডো তৈরি করে নেব। সেজন্য মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নেব। এখন বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নেব। ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে এক ভাগ রেখে বাকি অংশ ঢেকে রেখে দেব, এতে করে ড্রাই হয়ে যাবে না। এখন এই ডোটাকে ভালো করে মথে নিয়ে বড় সাইজের একটি রুটি বেলে নেব। তো রুটি বেলে নিয়েছি। এখন এরকম একটি স্টিলের গ্লাস নিয়ে এইরকম গোল করে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন। এখন এই বাড়তি অংশ উঠিয়ে নিচ্ছি। এই অংশ দিয়ে আবারও রুটি তৈরি করে নেব। এখান থেকে একটি টুকরো নিয়ে সামান্য পরিমাণ পানি লাগিয়ে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে আরও দুই টুকরো নিয়ে পানি লাগিয়ে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। মোট তিন টুকরো দিয়ে একটি পিঠা তৈরি করে নেব। তিন টুকরো ভাঁজ দিয়ে নেওয়ার পর একসাথে করে একটি চামচের সাহায্যে মাঝ বরাবর এভাবে চেপে দিচ্ছি। অপর সাইডেও একইভাবে চাপ দিয়ে নিচ্ছি। এরপর পানি লাগিয়ে প্রতিটা পাপড়ি জোড়া দিয়ে নেব। আমি কাজটা কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো আমার একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব। সেজন্য চুলা একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে হালকা করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিঠাগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন তেল ছেঁকে পিঠাগুলোকে উঠিয়ে নেব। বাকিগুলোকে একইভাবে ভেজে নেব।
পিঠাগুলো গরম থাকা অবস্থায় সাথে সাথে শিরার মধ্যে দিয়ে শিরা ভালো করে লাগিয়ে নেব। পিঠাগুলো উল্টে পাল্টে সব দিক শিরা ভালো করে লাগিয়ে নেব। এভাবে সবগুলো পিঠার মধ্যে শিরা লাগিয়ে নেব। তো সবগুলো পিঠায় শিরা লাগিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।